কত সুন্দর দেখতে লাগছে দেখুন স্যান্ডউইচটা। এটা কিন্তু বিনা তেলে ব্রেড ছাড়া স্যান্ডউইচ, এতটাই স্বাস্থ্যকর হয় যে আপনারা কিন্তু বাড়িতে বাচ্চা থেকে বড় সবার জন্যই বানিয়ে নিতে পারবেন। ভালো লাগছে? হুম, কতটা ভালো লাগছে দেখিয়ে দিয়েছে কিসি। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব বিনা তেলে ব্রেড ছাড়া স্যান্ডউইচ। বন্ধুরা, এই খাবারটা এতটাই পুষ্টিগুণে ভরপুর যে আপনারা বাচ্চা থেকে বড় সকলের টিফিনের জন্য কিন্তু বানিয়ে দিতে পারবেন। আর টিফিনটা বানানোর পর দেখতে এত সুন্দর লাগে যে কারোর যদি খিদে না লাগে সেও কিন্তু খেতে চাইবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমার সঙ্গে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। একদম কম উপকরণের মধ্যে সহজ পদ্ধতিতে দেখাবো, আপনারা প্লিজ দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করি। আজকে রেসিপিটা বানানোর জন্য এখানে আমি প্রথমেই দু রকমের উপকরণ নিয়ে নিয়েছি। নিয়েছি সুজি আর চিড়ে। এখানে এক বাটি সুজির জন্য এক বাটি চিড়ে নিয়েছি, আর ওজনের আছে একশো গ্রাম করে, মানে একশো গ্রাম যদি সুজি নেন তাহলে কিন্তু একশো গ্রাম চিড়ে নিতে হবে, দুটো একদম সম পরিমাণে নিতে হবে। এবার আমি সুজিটাকে বাটির মধ্যে ঢেলে দেব। সুজির মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে সুজিটাকে ভিজিয়ে রাখবো। তবে লক্ষ্য রাখবেন, জলটা কিন্তু বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই। ভিজতে ঠিক যতটা পরিমাণ জল লাগে ঠিক ততটা পরিমাণে কিন্তু জল দিতে হবে। যেহেতু সুজিটা ফুলে বড় বেশি হয়ে যাবে সেজন্য কিন্তু আমি এরকম জল দিয়েছি। এবার আমি চিড়েটাকে একবার ধুয়ে নেব। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি দেখুন এরকম পাতলা চিড়েটা নিয়েছি। আরও একটা চিড়ে হয় যেটা কিন্তু ভাজার জন্য ভালো হয়, যেটাকে আমরা চাল চিড়ে বলি, এটা কিন্তু সেই চিড়েটা না। দেখুন এই চিড়েটা খুব তাড়াতাড়ি ভিজে যায়, সেজন্য আমি এই চিড়েটা নিয়েছি। এবার আমি চিড়েটাকে জল দিয়ে আগে ভালো করে ধুয়ে নেব। চিড়েটা কিন্তু ধোয়ার সময় অবশ্যই করে লক্ষ্য করবেন, চিড়ে যতই দোকান থেকে কিনে আনি না কেন চিড়ের মধ্যে কিন্তু একটু ধান বা ধানের খোসা থেকে যায়, এগুলো কিন্তু একটু বেছে নেবেন। আর চিড়ের মধ্যে কিন্তু ধুলোও থাকে প্রচুর, সেজন্য কিন্তু দুবার করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। চিড়ে ধোয়ার সময় দেখবেন জলটা একদম কালো হয়ে যায়। এই দেখুন ধানের খোসাগুলো ভেসে উঠছে, তাই চিড়েটাকে অবশ্যই করে ভালো করে হাত দিয়ে ধুয়ে নেবেন। এখন আমি দুটো গাজরকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার গাজরটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব।
জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখার পরে চিড়েটা দেখুন একদম নরম হয়ে গেছে। চিড়েটাকে এবার আমি হাত দিয়ে ভালো করে এইভাবে একটু মেখে নেব। চিড়েটা যত এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নেওয়া যাবে তত কিন্তু ব্যাটারটা খুব সুন্দর তৈরি হবে। চিড়েটাকে আমি একদম মোলায়েম করে মেখে নিয়েছি। এবার আমি চিড়ের মধ্যে ভিজিয়ে রাখা সুজিটাকেও দিয়ে দেব। সুজিটা ফুলে দেখুন কতটা বেড়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একশো গ্রাম টক দই। টক দইয়ের পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়েও কিন্তু নিতে পারেন। দেব স্বাদ মতো লবণ আর দেবো এক চামচ চিনি। যেহেতু আমি টক দই দিচ্ছি তার জন্য এক চামচ চিনি দিলে কি হবে, স্বাদটা খুব সুন্দর হবে। এবার আমি সব কিছু একসাথে ভালো করে একটু মাখিয়ে নেব। ব্যাটারটা কিন্তু এতটা মোটা রাখবো না, আর একটু পাতলা করব, তার জন্য খুব অল্প একটু জল দিয়ে দেব, সামান্য অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে হাত দিয়ে মেখে নেব। আবারও আমি চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে রেস্টে রেখে দেব। এখন আমি স্যান্ডউইচের পুরটা বানিয়ে নেব। আর পুরটা বানানোর জন্য এখানে আমি অল্প একটুখানি ঘি দিয়ে দেব। আপনারা কিন্তু ঘির পরিবর্তে বাটারও দিতে পারেন, আর যদি মনে করেন অল্প একটু তেল দেবেন দিয়ে দিতে পারেন। খুব সামান্য এক চামচের মতো দেব। ওর মধ্যেই দিয়ে দেবো আমি আদা কুচি আর দেবো কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি বাচ্চাদের জন্য বানাতে চান তাহলে কাঁচা লঙ্কার পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন কিংবা বাড়িয়েও দিতে পারেন। একটু ভালো করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব গ্রেট করে রাখা গাজরটা। বন্ধুরা, আজকের পুরটা কিন্তু আমি একদম নিরামিষ বানাচ্ছি, সেজন্য আমি আদা কাঁচা লঙ্কা দিলাম। আপনারা চাইলে রসুনও দিয়ে দিতে পারেন। আর এই রেসিপিটা কিন্তু একদম তেল ছাড়াও হচ্ছে, আবার নিরামিষও হচ্ছে, তাই সবার জন্য ভীষণ উপকারী। যারা তেল পছন্দ করেন না কিংবা যারা নিরামিষ খান, আমিষ পছন্দ করেন না, তাদের সবার জন্যই কিন্তু ভালো। গাজরটাকে আমি ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেব। গাজর ঘিয়ের সাথে ভাজলে কি হবে, গাজরের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে গন্ধটা চলে যায়। গাজরটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটা বড় সাইজের আলুকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই আলুটাকেও কিন্তু আমি গ্রেট করে দিয়ে দেব।
এবার আমি কয়েকটা মশলা দিয়ে দেব। তার মধ্যে প্রথমেই দেব স্বাদ মতো লবণ, দেব সামান্য অল্প একটু হলুদ গুঁড়ো। আজকের আমি খুব কম মশলা দিয়ে পুরটা বানাচ্ছি। দেব একটু জিরে গুঁড়ো, খুব অল্প করে, আর দেব ধনে পাতা কুচি। এবার আমি ভালো করে একসাথে মিশিয়ে পুরটাকে তৈরি করে নেব। পুরটাকে একটু টাইট টাইট করে নিতে হবে। আর এই দেখুন কত সুন্দর কড়া থেকে উঠে আসছে। এরকম সময় কিন্তু পুরটাকে তুলে নিতে হবে। এবার আমি পুরটাকে ঠান্ডা করে নেব। এখন আমি যে উপকরণগুলো একসাথে মিশিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটাকে দুটো ভাগে ভাগ করে নেব। একদম হাঁপাহাঁপি করে ভাগ করে নেব। আমি কিন্তু একসাথেই সবটা রাখতে পারতাম। এবার আমি এর মধ্যে ইনো মেশাবো। আর ইনোটা কিন্তু একসাথে মিশিয়ে যদি রাখা যায় তাহলে কিন্তু কিছুক্ষণ রাখার পর ইনোর কাজটাই পুরো নষ্ট হয়ে যাবে। সেজন্য এখন আমি যে হাফ ব্যাটারটা নিয়েছি তার মধ্যে আমি হাফটা ইনো দিয়ে দেব, এক প্যাকেটের হাফ। এবার আমি ভালো করে এই মিশ্রণটা মিশিয়ে নেব। আপনারা যখনই এই মিশ্রণটা মানে কাজে লাগাবেন ঠিক তখনই কিন্তু ইনোটা মিশিয়ে নেবেন। এখন আমি একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি। এবার থালার মধ্যে আমি মিশ্রণটা ঢেলে দেব। একটু এইভাবে ঝাঁকিয়ে দেব। চলুন তাহলে এবার উনানে কড়াইতে আমি জল গরম করতে দিয়ে দিয়েছি। জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। এবার আমি থালাটাকে নিয়ে স্ট্যান্ডের ওপরে আস্তে করে বসিয়ে দেব। সমান করে বসিয়ে দিতে হবে। আর এবার আমি ঢাকনা দিয়ে মাঝারি আঁচে দশ মিনিটের মতো জাল দিয়ে নেব। প্রায় দশ মিনিট হয়ে গেছে কিন্তু। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এই দেখুন থালা থেকে কিন্তু গাটা ছাড়া ছাড়া হয়ে গেছে। এই দেখুন হাত দিলেই বোঝা যাচ্ছে। এরকম সময় কিন্তু আমি থালাটাকে নামিয়ে নেব। থালাটা নামিয়ে আমি হালকা ঠান্ডা করে নিয়েছি। আর হালকা এরকম রেখে দিলে না কি হয়, ওপরে যে সুজির ওপরে যে একটা জল জল ভাব থাকে আঠা আঠা, সেটা কিন্তু চলে যায়। এবার করে এবারে যেমন করে স্যান্ডউইচটা সাজিয়ে নেয় আমি ঠিক তেমন করেই সাজিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দেবো একটু সস, সসটাকে ভালো করে এইভাবে লাগিয়ে নেব। বাচ্চাদের টিফিনের জন্য এই স্যান্ডউইচটা কিন্তু ভীষণ ভালো হবে, একটা উপকারী বলতে পারেন, স্বাস্থ্যকর একটি খাবার, জলখাবারের জন্য দারুণ। বেশ অনেকক্ষণ কিন্তু পেটে থাকে। এবার আমি যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা ওপর থেকে এইভাবে দিয়ে দেব, দিয়ে ভালো করে চারিদিকটা খেলিয়ে খেলিয়ে দেব, মানে পুরো থালাটা এইভাবে খেলিয়ে খেলিয়ে দিয়ে দেব। আমার বাকি যে মিশ্রণটা ছিল এবার তার মধ্যে আমি বাকি ইনোটাও দিয়ে দেব। এই জন্যই কিন্তু আমি ইনোটাকে রেখে দিয়েছিলাম, যখনই দেব ঠিক তখনই ইনোটা মিশিয়ে নেব। আবারও ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আবারও আমি ওপর থেকে মিশ্রণটাকে ঢেলে দেব। আবারও একটু থালাটাকে এইভাবে ঝাঁকিয়ে নেব, ঘুরিয়ে ফিরিয়ে সব দিকে সমান করে নেব। আবার থালাটাকে আমি আগের মতো করে কড়াইতে বসিয়ে দশ মিনিটের মধ্যে মাঝারি আঁচে জাল দিয়ে নেব। বাকি দশ মিনিট আবার হয়ে গেছে, আর কিন্তু থালা থেকে ছাড়াও শুরু হয়ে গেছে, দেখেই বুঝে যাচ্ছে যে এটা তৈরি হয়ে গেছে। এবার আমি কড়া থেকে থালাটাকে নামিয়ে আগে ভালো করে ঠান্ডা করে নেব। আর সুজি ছিল তো সেহেতু ফুলে দেখুন কতটা বেড়ে গেছে, একদম থালা পুরো মুখোমুখি হয়ে গেছে। আর থালাটা নামিয়ে কিন্তু আগে ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু থালা থেকে ছাড়বে না। থালাটা আবার একদম ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখুন ধারটা কীরকম ছেড়ে দিয়েছে। হাত দিয়ে যদি আমি এইভাবে সরাই তাহলে খুব ভালোভাবে বোঝা যাবে ছেড়ে দিয়েছে। আর এটা ঠান্ডা হলেই তবে কিন্তু খুব ভালোভাবে থালা থেকে উঠে আসবে। এবার আমি একটা থালাকে এইভাবে এর ওপরে দিয়ে এইভাবে উল্টে নেব। দরকার পড়ে থালার পিছনটাতে একটু এইভাবে ঘা দিয়ে দেবেন, বিশেষ করে এই মাঝখানটাতে। এবার আমি তুলে দেখব, ওয়াও কত সুন্দর উঠে গেছে দেখুন, থালাতে একটুও লেগে যায়নি। আর পিছনটা একদম প্লেন হয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, কালারটাও দারুণ এসছে। এই দেখুন একদম প্লেন হয়ে গেছে, কোথাও লেগে যায়নি, দেখেছেন? এবার আমি ছুরি দিয়ে কেটে নেব।
এটা কিন্তু খুব ভালোভাবে তৈরি হয়েছে বলে তবেই কিন্তু এইভাবে ছুরি দিয়ে কাটা যাচ্ছে, তা না হলে কিন্তু কাটা যেত না। আপনারা ছোট বড় নিজেদের মাপ মতো করে কাটবেন, যার যেমন পছন্দ তেমন শেপে কেটে নেবেন। এই মাঝখানের দিকটা আমি একটু সমান করে মোটা করে রাখবো, তার জন্য একটু ধার ধরে কেটে নিলাম। সবগুলোকে আমি আমার মাপ মতো করে পিস করে কেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে তুলবো। দেখুন, এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে। দেখুন এইভাবে একটা করে আমি তুলবো আর রেখে দেবো। আরও একটা পিস দেখুন, আর চারি সাইডটা কত সুন্দর লাগছে দেখুন, একদম পুরে ভরা, দারুণ লাগছে না বন্ধুরা? সবগুলো পিস পিস করে কেটে নেওয়ার পর কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই করে একবার ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু একদম বিনা তেলে বানানো, এমনকি ব্রেড ছাড়া। না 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 না, আর সুজি আর চিড়ে একসাথে দিয়ে বানানো তো, সেজন্য কিন্তু খুব স্বাস্থ্যকর হবে। বাচ্চারা এগুলো খেলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত পেটটা ভরাট থাকবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই বিনা তেলে ব্রেড ছাড়া স্যান্ডউইচটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। আর যেমন সুন্দর দেখতে হয়েছে না, ঠিক তেমন সুন্দর খেতে, এত ভালো লাগে, আপনারা একবার বানিয়ে বাড়িতে খেতে পারেন। এর স্বাদ কিন্তু কখনো ভোলা যাবে না। আর যে এই স্যান্ডউইচটা খাবে তার কিন্তু অন্য কোনো স্যান্ডউইচ আর বানাতেই ইচ্ছা করবে না। ভালো লাগছে? হুম, কতটা ভালো লাগছে দেখিয়ে দিয়েছে কিসি।